ভগবান শিব, যিনি তাণ্ডবের দেবতা, যিনি মৃত্যুর পরেও নীরব থাকেন, সেই শিব এক রাতে নিঃশব্দে কেঁদে ফেলেছিলেন। না, এটা কোনো সাধারণ কান্না ছিল না। তাঁর প্রতিটি অশ্রু তৈরি করেছিল এক অলৌকিক ঘটনা। আজ জানাব সেই রাতের কথা, যেই রাত শিবের চোখেও নিয়ে এসেছিল বেদনার ঝড়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনী আপনার হৃদয় স্পর্শ করবেই। ১. মহাদেবের কান্নার সূত্রপাত। কথিত আছে, একবার কৈলাস পর্বতে গভীর ধ্যানে বসেছিলেন Mahadev. সমগ্র বিশ্ব ছিল নিস্তব্ধ। পার্বতী দেবী দূরে বসে ধ্যান করছিলেন, আর দেবগণ তখন দুনিয়ার নানা কাজে ব্যস্ত। হঠাৎ এক মুহূর্তে মহাদেবের তপস্যা ভঙ্গ হয়। তিনি চোখ মেলে তাকান আকাশের দিকে, আর হিমালয়ের বাতাসে তাঁর একটি দীর্ঘ নিঃশ্বাস ছড়িয়ে পড়ে। ঠিক সেই সময়ই শিবের চোখ থেকে একটি অশ্রু গড়িয়ে পড়ে। এটি ছিল দুঃখের অশ্রু, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? ২. কষ্টের কারণ, সন্তানের বেদনা। আসলে সেই মুহূর্তে Mahadev এক মহাপ্রাণ সন্তানের আর্তনাদ অনুভব করেছিলেন। সেই সন্তান ছিল ঋষি মার্কণ্ডেয়। মৃত্যুর দেবতা যম তাঁর জীবন নিতে এসেছিলেন মাত্র ১৬ বছর বয়সে। ভয়ানক পরিস্থিতিতে ছোট্ট মার্কণ্ডেয় শিবলিঙ্গ জড়িয়ে ধরেন। যখন যম তাকে টেনে নিয়ে যেতে চান, সেই সময় Mahadev হঠাৎ অনুভব করেন, একজন সত্যিকারের ভক্ত তাঁর প্রাণ রক্ষার জন্য তাকে ডাকছে। কিন্তু বিধির বিধান, মৃত্যু এড়ানো অসম্ভব। এই দ্বন্দ্বের ভিতরেই শিবের হৃদয় কেঁপে ওঠে। একজন ভক্তের প্রতি প্রেম আর ভাগ্যের নির্দয়তা, এই দুইয়ের মাঝে আটকে পড়েন Mahadev. তখনই তিনি চুপিসারে কেঁদে ফেলেন। ৩. কান্নার অলৌকিক প্রতিফলন। শিবের সেই একটি অশ্রু কৈলাস থেকে গড়িয়ে পড়ে পৃথিবীতে। আর যেখানে সেই অশ্রু পড়ে, সেখানেই সৃষ্টি হয় এক অলৌকিক পবিত্র জলাশয়, যেটি আজ পরিচিত রুদ্রতীর্থ নামে। অনেকে বলেন এটি মানস সরোবর বা কোনো গোপন হিমালয় অঞ্চলের লেক। সে জল আশ্চর্যভাবে নিরাময় ক্ষমতা রাখে, কারণ তা শিবের হৃদয় থেকে আসা প্রেমের প্রতীক। ৪. যখন শিব রুদ্র রূপ ধারণ করেন। এরপরেই শিব নিজের রুদ্ররূপে আবির্ভূত হন। তাণ্ডব রূপে তিনি যমকে পরাজিত করেন এবং ঘোষণা করেন, যে ভক্ত আমাকে প্রাণ দিয়ে ডাকে, তাঁর ভাগ্য আমি নিজ হাতে লিখব। Mahadev মার্কণ্ডেয়কে আশীর্বাদ করেন চিরকাল জীবিত থাকার। সেই মুহূর্তেই মৃত্যুকে হারিয়ে দেয় ভালোবাসা, এবং বিশ্ব আবার শান্তিতে ফিরে আসে। ৫. পার্বতীর প্রশ্ন ও শিবের জবাব। পরদিন দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেন, প্রভু, আপনি তো সংহারক, আপনি কেন কাঁদলেন? শিব হালকা হাসি দিয়ে বলেন, যখন আমার সন্তান কাঁদে, তখন পিতা হয়ে আমি কাঁদি। ভক্তের ভালোবাসা যে আমাকে স্পর্শ করে, সেটাই আমার সত্য রূপ। এ কথা শুনে পার্বতীর চোখেও জল আসে, কারণ তখন তিনিও অনুভব করেন শিবের মাতৃসুলভ হৃদয়। ৬. শিবের অশ্রুর গোপন শক্তি। পুরাণ মতে শিবের চোখের জল শুধু দুঃখের প্রতীক নয়, এটি ধারণ করে সৃষ্টি ও পুনর্জীবনের শক্তি। সেই অশ্রু যেখানে পড়ে, সেখানে ধ্বংসের পর শুরু হয় নতুন জীবনের। তাই অনেক সাধু, তপস্বী, এমনকি হিমালয় ঘুরতে যাওয়া পর্যটকরাও বলে থাকেন, কিছু নির্দিষ্ট স্থানে তারা অনুভব করেন এক অদ্ভুত শান্তি, যেন Shiva নিজ হাতে সেই স্থানকে আশীর্বাদ করেছেন। ৭. আজও সেই কান্নার প্রতিধ্বনি আছে। অনেকেই বলেন, হিমালয়ের এক গোপন গুহা থেকে আজও মাঝে মাঝে এক ফোঁটা জল টপ টপ করে পড়ে, যেন কেউ আজও কাঁদছে। সেই জায়গাকে বলা হয় শিবের অশ্রুধারা। কেউ কেউ বিশ্বাস করেন এটি সেই স্থানের অংশ যেখানে Mahadev কেঁদে ফেলেছিলেন। আর সেই জল এক অলৌকিক শক্তি নিয়ে আসে, মানসিক শান্তি, হৃদয় পরিবর্তন এবং আধ্যাত্মিক জাগরণ। বন্ধুরা, শিবের কান্না আমাদের শেখায় যে ঈশ্বরের হৃদয় ভক্তের ভালোবাসায় গলে যায়। তিনি তাণ্ডব করতে পারেন, কিন্তু তাঁর হৃদয়ে আছে কোমলতা, প্রেম, মমতা। আপনি যদি সৎ হন, ভক্তি করেন, তাহলে Shiva আপনার দুঃখ বুঝবেন, এমনকি বিধির বিধান ভেঙে আপনাকে রক্ষা করবেন। আপনিও কি কখনো এমন অনুভব করেছেন যে Shiva আপনার কষ্ট অনুভব করছেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এমন আরও অলৌকিক Shiva কাহিনী পেতে।